নির্বাচনের জন্য কেউ হচ্ছে যার ইচ্ছা মতো সে ভোট দিতে পারবে, বাট আমি একটু গণভোটের বিষয়ে আসলে বলতে চাই যে সবাইকে এশিয়ান টিভির মাধ্যমে দেশবাসী সহ সবাইকে অনুরোধ করব সবাই যেন গণভোটে হ্যাঁ দেয়। কারণ গণভোটে হ্যাঁ মানে রাষ্ট্র সংস্কার, গণভোটে হ্যাঁ মানে নতুন কোনো স্বৈরাচার এই বাংলার বুকে আর জেগে উঠবে না। সো যে ১৭ বছরের ফ্যাসিজম ছিল, যে স্বৈরাচার ছিল, তো আমরা সেই স্বৈরাচার আর নতুন করে দেখতে চাই না। আর আগামীতেও যদি কখনো স্বৈরাচার আবার নতুন করে জেগে উঠতে চাই, তাহলেও আমরা ওই যে নিরস্ত্র হয়ে যুদ্ধ করব সশস্ত্র বাহিনীর বিরুদ্ধে, শুধুমাত্র বুকে জোর আর দেশপ্রেমের জন্য। এবং আমরা বলবো যে বুকের ভেতর দারুণ ঝড়, বুক পেতেছি গুলিকর। তো সেই জন্য আমরা যে গণঅভ্যুত্থানটা হয়ে গিয়েছে এটা চাই না দেখি সবাইকে অনুরোধ করব যে সবাই যেন গণভোটে হ্যাঁ দেয়। আর প্রার্থী যার যার ইচ্ছা মতো সে যাকে ইচ্ছা তাকে ভোট দিবে, এক্ষেত্রে কোনো সমস্যা নেই। বাট সবাই যেন রাষ্ট্র সংস্কারের পক্ষে থাকে, দেশ সংস্কারের পক্ষে একদম ইয়েস, 100% ইয়েস। আমরা সবাই চাই যে আমাদের এই বাংলাদেশটা যেন সেই স্বপ্নের বাংলাদেশ হোক।
Thank you. আপনি কি ভোট দিচ্ছেন কখন?
সকালেই।
আচ্ছা, অন্য অন্য বারের চেয়ে আপনি কি এটা কি প্রথম ভোট নাকি?
জি, আমি আমার জীবনের প্রথম ভোট। আমি গত নির্বাচনেও ভোটার ছিলাম, কিন্তু বাসা থেকে তো এর আগে কখনো ভোট দিইনি, বাসা থেকেও বের হতাম না। সো এই ১৭ বছর পর আমার জীবনের প্রথম ভোট সহ যে এত একটা স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ মানুষের, এটা আসলে যাদের বিনিময়ে হয়েছে সেই ১৪০০ শহীদদের প্রতি অজস্র কৃতজ্ঞতা, যাদের রক্তের উপর পাড়ি দিয়ে আজকে আমরা এখানে স্বতঃস্ফূর্তভাবে উৎসবটা হচ্ছে। সো এই ভোট উৎসব, এই উৎসবের জন্য আমরা সেসব শহীদদের প্রতি শ্রদ্ধা, কৃতজ্ঞতা।